আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ব্লগের ইন্ডিয়া ভিসা রিলেটেড আরও একটা ভিডিওতে। দর্শক, আজকের এই ভিডিওটা শুধুমাত্র বানিয়েছি আপনাদের অনুরোধে, কারণ আমি একটা জিনিস খেয়াল করলাম, গেল দুই দিনে আমার কাছে না হলেও একশোর উপরে শুধু কল এসেছে এবং হোয়াটসঅ্যাপে বহুত মেসেজ এসেছে, মেসেঞ্জারে বহুত মেসেজ এসেছে। তারা প্রত্যেকেই একটা বিষয় জানতে চেয়েছে যে আসলে ভারত কি চাই, কেনই বা আমাদেরকে ভিসা দিচ্ছে না। এখন প্রথম কথা হচ্ছে যে আপনি যদি ভারতের ভিসা পেতে চান, আমি আবারও বলছি, যদি আপনি ভারতের ভিসা পেতে চান, আপনার যদি এমার্জেন্সি মেডিকেল ভিসা লাগে এবং সেই ভিসাটা যদি আপনি স্বাভাবিকভাবে না পান, তাহলে অবশ্যই আপনাকে যে কাজটা করতে হবে, তাদের যে ইমেল অ্যাড্রেসগুলো আছে, অর্থাৎ ভারতীয় হাই কমিশনের ঢাকা অফিসের যেই সমস্ত ইমেল আইডিগুলো আছে, সেই সমস্ত ইমেল আইডি থেকে আপনাকে মেল করে আপনার প্রয়োজনটা জানাতে হবে। আমি একদম ক্লিয়ার কথা বলছি, একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এবং আমি আমার প্রিভিয়াস ভিডিওগুলোতেও সেই মেলগুলো দিয়েছি, আমি এই ভিডিওতেও উল্লেখ করতেছি, যেটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই সমস্ত মেল আইডিগুলোতে আপনি আপনার মানে জরুরি যে কি কারণে আপনার মানে জরুরি হয়ে গেছে মেডিকেল ভিসাটা, মেডিকেল ভিসা তো এমনিও জরুরি, তারপরে আপনার যদি কোনো মানে বিশেষ কোনো প্রয়োজন থাকে, আপনার অবস্থা যদি খুবই সংকটাপন্ন থাকে, তাহলে আপনি সেইভাবে লিখে আপনি ইন্ডিয়ান এম্বাসি ঢাকা বরাবর মেল করবেন এবং সেই মেইলে ভিসার জন্য যেই সমস্ত ডকুমেন্টসগুলো লাগে সেই সমস্ত ডকুমেন্টসগুলো আপনি অ্যাড করবেন। যেমন আপনার পাসপোর্টের স্ক্যান কপি, এখানে তো আর আপনি হার্ড কপি পাঠাতে পারবেন না, স্ক্যান কপি, আপনার পূর্বের ভিসা থাকলে সেই ভিসার স্ক্যান কপি, এরপরে হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ডের স্ক্যান কপি, আপনার ইউটিলিটি বিলের স্ক্যান কপি, আপনার ব্যাংক স্টেটমেন্ট বা ক্রেডিট কার্ড থাকলে ক্রেডিট কার্ডের স্ক্যান কপি, আপনার ডলার এন্ডোর্সমেন্ট করা থাকলে সেই ডলার এন্ডোর্সমেন্টের কপি, যাবতীয় যা যা লাগে এক কথায়, আপনার এনওসি থেকে শুরু করে মেডিকেলের যে সমস্ত কাগজপত্রগুলো ডাক্তার রিকমেন্ড করেছে, এবং আপনি যদি ইতিপূর্বে ভারত গিয়ে থাকেন সেই হাসপাতালের ডাক্তারের যদি আপনাকে রিকমেন্ডেশন থাকে যে আপনাকে দুই মাস বা তিন মাস পরে আসতে হবে, সেই সমস্ত কপিগুলো সবগুলো দিয়ে আপনি অ্যাপ্লাই করবেন। হয়তোবা আপনার ভাগ্য ভালো হলে আপনি ভিসা পেয়ে যেতে পারেন। তো এখন আসি আপনাদের প্রশ্নের উত্তরে যে আসলে ভারত কি চায় আমাদেরকে, মানে আমাদের কাছে, এবং কি কারণে আমাদেরকে ভিসা দিচ্ছে না। দেখেন ভাই, ভারতের চাওয়াটা কিন্তু অনেক বেশি। সবচেয়ে বড় কথা হচ্ছে ভারত তাদের নিজের ভূখণ্ডের অখণ্ডতা রক্ষা করার জন্য তারা আমাদের দেশের বারোটা বাজিয়ে দিয়েছে, এবং বারোটা বাজাতে তারা মানে কোনোভাবে কার্পণ্য করেনি। কারণ মানে আপনারা গেল সতেরো বছরে যে ধরনের আওয়ামী লীগের দুঃশাসন দেখেছেন, এই দুঃশাসনের একমাত্র হাতিয়ার ছিল, একমাত্র সমর্থক ছিল হচ্ছে ভারত সরকার, এবং ভারতের একেবারে প্রত্যক্ষ মদদেই কিন্তু আওয়ামী লীগ এই গেল সতেরোটা বছর বাংলাদেশের মানুষের উপরে নির্মম এবং অবিচার, অত্যাচার, এক কথায় বলতে গেলে অমানবিক নিপীড়ন চালিয়েছে। এখন কথা হচ্ছে ভারত আসলে কি চায় আমাদের কাছে? এক নম্বর কথা, ভারত প্রথমত যেটা চায় যে বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের কারো অংশগ্রহণ থাকা চলবে না, একদম স্পষ্ট। এর উদাহরণটা হচ্ছে আপনারা দেখতে পেয়েছেন যে ভারত যে ভুলটা সবচেয়ে বেশি করেছে, ভারত যেহেতু তাদের স্বার্থে বাংলাদেশকে ব্যবহার করতে চেয়েছে, তারা একমুখী নীতিতে চলেছে। তারা শুধুমাত্র আওয়ামী লীগকে ইউজ করার চেষ্টা করেছে, বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দলের সাথেও তারা কোনো প্রকার যোগাযোগ করেনি। তারা তাদের ভরসার স্থল বানিয়ে ফেলেছিল আওয়ামী লীগকে, এবং আওয়ামী লীগও দেদারসে সবকিছু খুলে ভারতকে দিয়েছে। আর এটাই চেয়েছিল ভারত। আর ভারতের সবচেয়ে বড় ভুল, আমি আবারও বলছি, তারা বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দলের সাথে কোনো প্রকার যোগাযোগ রক্ষা করার চেষ্টা করেনি। এমনকি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে যে নোংরা হস্তক্ষেপ করেছে সেটা পৃথিবীর আর অন্য কোনো দেশে কেউ করেছে কিনা সন্দেহ। দ্বিতীয়ত যেটা চায় ভারত সেটা হচ্ছে যে বাংলাদেশে কোনো প্রকার সেনাবাহিনী থাকবে না, অর্থাৎ যেটা আছে সেটা হবে লেজুর ভিত্তিক সেনাবাহিনী, অর্থাৎ নামমাত্র, এটা কোনো কাজের সেনাবাহিনী হবে না। আর এরই ধারাবাহিকতায় কিন্তু বাংলাদেশে বিডিআর বিদ্রোহটা ভারত প্রত্যক্ষভাবে মদত দিয়ে ঘটিয়েছিল এবং বাংলাদেশের সেনাবাহিনীকে তারা পঙ্গু করে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আলহামদুলিল্লাহ তাদের এই ষড়যন্ত্র কাজে লাগেনি। তৃতীয়ত তৃতীয়ত ভারত যেটা চায় যে বাংলাদেশের অভ্যন্তরীণ সকল বিষয়ে সিদ্ধান্ত নেবে ভারত। বাংলাদেশে আপনারা জানেন যে সর্বশেষ, মানে এই স্বৈরাচার আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় সর্বশেষ শেখ হাসিনা যখন চীন সফরে গিয়েছিল, তাদের মুখপাত্র অর্থাৎ আওয়ামী লীগ থেকে এটাও স্বীকার করে নেওয়া হয়েছিল যে এই সফরটা শেখ হাসিনা কিন্তু মোদির অনুমতি নিয়েই করেছে। তার মানে এখান থেকে স্পষ্ট একটা কথা মনে রাখবেন, আমি কিন্তু কোনো একটা কথা বাড়তি বলছি না বা বানিয়ে বলছি না, সকল বিষয় একদম জটিলভাবে প্রত্যক্ষ করেই আমি প্রত্যেকটা তথ্য আপনাদেরকে দিচ্ছি। এরপরে যেটা চেয়েছিল তারা চতুর্থত, যে ইসলামিক আইন কানুন আপনারা রাষ্ট্রীয় বা ব্যক্তিগত জীবনে কোনোভাবে প্রয়োগ করতে পারবেন না, যার ফলশ্রুতি আপনারা একদম স্বচক্ষে দেখেছেন। বাংলাদেশের সবকটা বিশ্ববিদ্যালয়ে এমন নোংরা একটা অবস্থান তৈরি করা হয়েছিল যে কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো তাকেও শিবির সন্দেহে পিটিয়ে মেরে ফেলা পর্যন্ত হয়েছে। পুলিশে দেওয়া তো ছিল অহরহ ঘটনা, শিবির সন্দেহে তাকে পুলিশে দেওয়া হয়েছে, পিটিয়ে মেরেও ফেলা হয়েছে। ইসলামিক আইন কানুন বাংলাদেশে কোনোভাবেই চলবে না এবং বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে একদম পুরোপুরি ধ্বংস করেছে এই ভারত। চতুর্থ পঞ্চমত হচ্ছে যে ভারতের অনুমতি ছাড়া অন্য কোনো দেশের সাথে কোনো প্রকার যোগাযোগ রক্ষা করা যাবে না। বিষয়টা তো আপনারা ক্লিয়ার হয়েছেন যে ভারতের অনুমতি ছাড়া বাংলাদেশ কিছুই করতে পারেনি, একেবারে ভারতের কাছে যেন বাধা ছিল এই আওয়ামী লীগ সরকারের আমলে। এছাড়া হচ্ছে বাংলাদেশের সকল কূটনৈতিক কার্যক্রম ভারত নিজে করবে, এটাই হচ্ছে তাদের উদ্দেশ্য। সপ্তম চাহিদাটা তাদের হচ্ছে যে বাংলাদেশের মহিষোপানের দাবি শতভাগ তাদেরই। মহিষোপানের বিষয়টা হয়তো সবাই বুঝবেন না, এটা বলতে গেলেও হয়তো কমপক্ষে আধা ঘন্টার একটা লেকচার দিতে হবে, এত দূরে আমি যাচ্ছি না। তবে মহিষপান, বাংলাদেশের মহিষপানটা কিন্তু লুটপাট করে খাচ্ছে পাকিস্তান চলে যাওয়ার পর থেকে ভারত। বাংলাদেশ বলতে গেলে চারানারও সেখানকার সম্পত্তি নিতে পারে না। সর্বশেষ যে জিনিসটা ভারত চায়, যে যখন যেভাবে খুশি যেভাবে ইচ্ছা বাংলাদেশের ভূমিটা তারা ব্যবহার করবে। আর এইটা বাংলাদেশের মানুষ কখনো মেনে নেয়নি, কখনো মেনেও নেবে না। আর এই সমস্ত ইচ্ছা যেহেতু আমরা ভারতের পূরণ করতে পারবো না, তাই ভারত আমাদেরকে যে ভিসা দিবে না, এটা খুব সোজা হিসাব। যাই হোক, যদি আপনাদের মতে মনে হয় যে আমি কোনো কিছু ভুল বলেছি, তাহলে অবশ্যই সেই ভুলটা ধরিয়ে দিলে আমি উপকৃত হব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।